এক মহিলা প্রশ্ন করছে ডক্টর জাকি নায়ককে আচ্ছা আপনি তো বললেন হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সব ভাই ভাই সব যদি আমরা ভাই ভাই হই আমি তো হিন্দু ওই মহিলা বলছে আমি তো হিন্দু তা আপনার মক্কা আমরা যাইতে পারি না কেন এটা কঠিন প্রশ্ন আমি চিন্তা করলাম কি জবাব দেয় আমার কাছেও জবাব আছে কিন্তু উনি কি বলেন সেটা শোনা দরকার উনি জবাব দিলেন বোন আপনার বাড়ি কই কই তো ইন্ডিয়া জন্মস্থান কোথায় এখানে আমার জন্মস্থান এখানে আচ্ছা বোন আপনি কি জানেন যে ইন্ডিয়ায় এরকম জায়গার নাম জানেন কোন এরকম জায়গা থাকবে কেন আমি ইন্ডিয়ায় জন্মগ্রহণ করছি সব জায়গায় উনি বললেন মোটেই না এখানে এমন এমন জায়গা আছে যেখানে আপনি আমি প্রবেশ করতে পারবো না তার নাম ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্টে আপনিও ঢুকতে পারবেন না আমি ঢুকতে না ক্যান্টনমেন্টে ঢুকবে যারা নিরাপত্তার দায়িত্বে দেশ রক্ষার দায়িত্বে যারা আছে যে কোনো মুহূর্তে দাগ দিয়ে পড়ে জান দেওয়ার জন্য রক্ত দেওয়ার জন্য জীবন দেওয়ার জন্য ঝাঁপায় পড়বে সব সেনাবাহিনীর জন্যই ক্যান্টনমেন্ট তৈরি করা ওখানে আপনি আরামে যাইতে পারবো না ইসলামেরও একটা ক্যান্টনমেন্ট আছে সেটার নাম মক্কা আর মদিনা ওইখানে ওই সব লোকেরাই যেতে পারে যারা আল্লাহর জন্য জান দিতে পারে মাল দিতে পারে রক্ত দিতে পারে প্রিয় মন। আপনিও যেতে পারবেন আপনার পাসপোর্টে একটা ভিসা লাগান ভিসার নাম কালকে আপনি মদিনা চলে যান কি সুন্দর জবাব আমার খালি দোয়াই আসলো যে আল্লাহ তালা কি ব্রেন তুমি তাকে দিয়েছো